এ মুহূর্তে সব করতে বড় খবর, সোশ্যাল মিডিয়ায় আপনারা জানেন যে পশ্চিম বাংলার মধ্যে সে ভাঙড় বোনা এ ভাঙড় এলাকা 3 নম্বর ব্লকে তৃণমূলের সভাপতি রাজ্জাক খান খুন। মন্তব্য করেছে ক্যানিং পূর্বের শওকত মোল্লা। সে শওকত মোল্লা বলছে যে আমাদের তৃণমূলের সভাপতি রাজ্জাক খানকে যে খুন করেছে, এটা কিন্তু আইএসএফের চেয়ারম্যান নওশাদের উস্কানিতে হয়েছে। সেটা নিয়ে কিন্তু এখন কিন্তু বাংলায় ঝড় উঠছে। তার উল্টে পাল্টে জবাব দিল পীরজাদা নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক। নওশাদ সিদ্দিকী বলছে, আমি 2021 থেকে 25 পর্যন্ত যে রাজনীতি ময়দানে আমি এসেছি, যে আমি ভাঙড়ে একটা সিট পেয়েছি, আমি বিধায়ক, আমি রাজনীতি মানুষকে মার্ডার করার তো দূরের কথা, আমি রাজনীতিতে এসেছি মার্ডার করার জন্য, খুন করার জন্য আমি এই রাজনীতিতে আসিনি। কেন আইএসএফ দলটা একটা আলাদা, ন্যায়ের পক্ষে সত্যর আওয়াজ তুলে। কিন্তু এখনও শওকত মোল্লা বলছে, বিধানসভা ভোটের আগে এখনও বলছে যে এটা যে শওকত, এটা হলো নওশাদ সিদ্দিকের উস্কানিতে এটা হয়েছে যে রাজ্জাক খানকে খুন করেছে তৃণমূলের সভাপতি। তার সাথে সাথে আপনারা ভাই জানেন যে বাংলাতে যে হারে এখন আইএসএফের সাথে যে ভাঙড়ে যে মানে আইএসএফের সাথে যে ভাঙড়ের শওকত মোল্লার যে চ্যালেঞ্জটা রয়েছে, সেটা আগামী দিন এলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেহেতু ভাই আপনারা জানেন যে হত্যা করা হয়েছিল রাজ্জাক খানকে, সাতজন না আটজনকে অ্যারেস্ট করা হয়েছে। প্রথম যাকে অ্যারেস্ট করেছিলেন তিনি কিন্তু তৃণমূলের একটা বড় একটা কর্মী ছিলেন। 2023-এ উনি ছিল, তার 23-এর পর থেকে উনি তৃণমূলে নাই। এটা কে বলছে? এটা শওকত মোল্লা বলছে। এখন যে সাতজনকে যে অ্যারেস্ট করেছে, সে সাতজনের মধ্যে একজন তৃণমূল আগে করতো আর ছয়জন সব আইএসএফ। আর এদিকে নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে, এদের সব সাজানো করা একটা নাটক, আইএসএফকে ফাঁসানোর চেষ্টা করছে। ভাঙড়ে যে আমি এমএলএ বিধায়ক, আমাকে ফাঁসানোর একটা চক্রান্ত করছে। কিন্তু অত সহজ নয়, মানুষ এখন ঘাসে মুখ দিয়ে চলেনি, মানুষ এখন বুঝতে শিখেছে।
তার সাথে সাথে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি এখন ভাই, সারা বাংলাতে দেখতে পাচ্ছি কম বেশি এখন নওশাদকে নিয়ে কিন্তু বিধানসভাতে না নওশাদ সিদ্দিকীকে নিয়ে বিশাল বড় একটা ষড়যন্ত্র চলছে। জানি না আইএসএফ দলটা বাংলায় থাকবে কি জানি না। তার সাথে সাথে যে এখন আইএসএফের সাথে যে তৃণমূলের যে লড়াইটা যে আছে, আমরা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী ভাঙা একটা সিট পেয়েছে, মানে 294টা বিধানসভা সিট, 294টা বিধানসভা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে। সে শওকত মোল্লা বিধানসভা গেটের সামনে উনি বলেছে, বারবার চ্যালেঞ্জ করছে, বিধানসভা ভোটে যখন ভোট যখন গোনা না হবে আর নওশাদকে যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো, মানে আমি পদত্যাগ করবো, মানে রাজনীতি করবো না আর। আর নওশাদ সিদ্দিকী বলছে ওসব চুনোপুটির কথা আমি ওসব শুনি না, ওর কথা নিয়ে আমাকে মাথা খারাপ করলে, আমাকে ওর কথা নিয়ে আমাকে মানুষের কাছেই করলে হবে, ভালো করে বুঝবেন তো ভাই। বলা বলি কথা, আইএসএফ বামফ্রন্ট, যে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করছে বিধানসভাতে। নওশাদ সিদ্দিকী সিট পাবে কি না পাবে সেটা আপনারা জনগণ, কিছু সংখ্যালঘু মানুষ তারা বলছে। এখন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে এই যে রাজ্জাক খানকে যে খুন করা হয়েছে ভাঙড়ের 3 নম্বর ব্লকে, এর দায়ী কিন্তু শওকত মোল্লা। কিন্তু আবার শওকত মোল্লা ওয়ান ক্যামেরার সামনে সরাসরি ডাইরেক্ট বলছে এটা সব ষড়যন্ত্র হলো নওশাদ সিদ্দিকীর। কিন্তু মন্তব্য করছে কে? শওকত মোল্লা। দোষী কে? নওশাদ সিদ্দিকী। কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে সিবিআইকে দিয়ে যে তদন্ত করা যদি হয় শওকতকে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আর শওকত মোল্লা বলছে নওশাদকে যে একটু তদন্ত করা হোক, সব দুধ।